রাজা রামমোহন রায় বিজ্ঞান কেন্দ্রের প্রথম সম্মেলনটি সুসম্পন্ন হল। নবগঠিত রাজা রামমোহন রায় বিজ্ঞান কেন্দ্রের উদ্যোগে রবিবার দুপুরে শ্যামনগরের মূলাজোড় ভারতচন্দ্র গ্রন্থাগারে এই সম্মেলনটির আয়োজন করা হয়েছিল। বিজ্ঞান ও যুক্তিবাদী আলোচনার মাধ্যমে এই সম্মেলনটি সুসম্পন্ন হয়। শ্যামনগরের রায়গুনাগর ভারতচন্দ্র বিজ্ঞান চক্র এবং আতপুরের গ্যালিলিও বিজ্ঞান চক্র উভয়ের সম্মিলিত প্রচেষ্টায় গঠিত হয় রাজা রামমোহন রায় বিজ্ঞান কেন্দ্র। দুপুরে বিজ্ঞান মঞ্চের পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করলেন চক্রের সভানেত্রী তথা শিক্ষিকা শ্রীমতী চন্দনা ঘোষ। এরপর শহীদ বেদিতে মাল্যদান এবং শোক প্রস্তাব পাঠ করা হয়। সঙ্গীত পরিবেশনের মাধ্যমে পৃথা দাশগুপ্ত মঞ্চের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। সম্মেলনের উদ্বোধন করলেন বিজ্ঞান মঞ্চের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্যা শ্রীমতী রত্না রায়।
এবং সেই সময় যে ধর্মীয় গোঁড়ামি, আপনারা জানেন ধর্মীয় গোঁড়ামিটা চরম জায়গায় ছিল এবং ধর্মের নাম করে সাধারণ মানুষকে অধর্মের কথাই তারা শোনাতেন। সেই কারণে তিনি আরো বুঝেছিলেন যে বিজ্ঞান ভিত্তিক পড়াশোনা যদি প্রত্যেকটা মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া যায়, যদি এক ছেলেমেয়েরা বিজ্ঞান শিক্ষায় শিক্ষিত হয়, যদি তারা যুক্তিবাদী হয়, তারা আসল জায়গাটা করতে পারবে, কোথায় ভুল কোথায় ঠিক, এই সেই সিদ্ধান্ত যদি তারা নিতে পারে। এবং যে কোনো দেশে যদি অর্থনৈতিক কাঠামোকে যদি শক্তিশালী করতে হয়, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে এইটা অত্যন্ত জরুরি যে কোন জায়গাটা সঠিক কথা বলা হচ্ছে, কোথায় ভুল কথা বলা হচ্ছে, এবং সেইটা ধরতে পারার জন্য ছেলে মেয়েদের মধ্যে বিজ্ঞান শিক্ষার কথা বলতে হবে। আজকে।
তলা জুড়ে বাঁধবো তোমার ছোট্ট কুড়ে, শুকনো পাতার বিছিয়ে ঘরে থাকবো দুজনে। বাঘ ভাল্লুক অনেক আছে, আসবে না তো কেউ তোমার কাছে। দিন রাত্রে কোমর বেঁধে থাকবো পাহারাতে, রাক্ষসেরা ঝোপের আড়ালে।
নবগঠিত সদস্য সদস্যদের পাশাপাশি শিক্ষক, শিক্ষিকা, সমাজকর্মী থেকে বিজ্ঞান মনস্ক প্রমুখ ব্যক্তিদের উপস্থিতিতে এদিনের সম্মেলন চাঁদের হাটে পরিণত হয়েছিল। উপস্থিত বিশিষ্টরা মানব সমাজে বিজ্ঞান, যুক্তিবাদ ও অন্ধ কুসংস্কারের বিরুদ্ধে বিজ্ঞান মঞ্চের ভূমিকা এবং আন্দোলনের বিষয়ে তাদের মূল্যবান বক্তব্য পেশ করলেন। পাশাপাশি এদিনের আলোচনায় বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরাও অংশগ্রহণ করেছিলেন।
এদিন সম্মেলনে রাজা রামমোহন রায় বিজ্ঞান কেন্দ্রের কুড়ি জন প্রতিনিধির একটি কমিটি তৈরি করা হয়। নবগঠিত কমিটিতে সভাপতি হিসেবে শ্রীমতী চন্দনা ঘোষকে নির্বাচিত করা হয়। সম্পাদক হিসেবে নির্বাচিত হলেন শ্রী সঞ্জয় কুমার শর্মা। এছাড়াও ফান্ড ইনচার্জ হিসেবে নির্বাচিত হলেন শ্রীমতী শাশ্বতী সেনগুপ্ত। পাশাপাশি সহ সভাপতি পদে নির্বাচিত হন শ্রী সোমনাথ সরকার, শ্রীমতী ডলি চৌধুরী। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের রাজ্য কমিটির সদস্য তথা জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য শ্রী সমরনাথ চট্টোপাধ্যায় আমাদের প্রতিনিধিকে জানান, নতুন কমিটি এতদঞ্চলের পরিবেশকে রক্ষা করা এবং জনবিজ্ঞান আন্দোলন সংগঠিত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এছাড়াও তিনি জানান, নির্বাচনী এজেন্ডাতেও পরিবেশের কথা থাকে না, তাই রাজনৈতিক প্রচারের পাশাপাশি পরিবেশ ও বিজ্ঞানের সঠিক মাত্রায় প্রচার হওয়া উচিত, আর সেই ভূমিকায় পালন করছে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ।
রাজ্য জুড়ে জনবিজ্ঞান আন্দোলন করে। এখন এই জনবিজ্ঞান আন্দোলন সম্পন্ন করার ক্ষেত্রে একটা সাংগঠনিক প্রক্রিয়া থাকে। সাংগঠনিক প্রক্রিয়াটা এই কারণেই যে যাদের নেতৃত্বে তাদের এলাকায় এই পরিবেশ আন্দোলন, জনবিজ্ঞান আন্দোলনগুলো সংগঠিত হবে, এবং সেই লক্ষ্যেই আজকে এই শ্যামনগরে এই গ্রন্থাগারের হলে সবাই সমবেত হয়েছে এবং একটা কমিটিও তৈরি হয়েছে যাদের নেতৃত্বে আগামী তিন বছর পরিবেশ কী করে ভালো রাখা যায় এবং মানুষকে কী করে ভালো রাখা যায় তার লক্ষ্যে তারা কাজ করবে। শুধু আমরা বলছি না, এটা আমাদের সংবিধানে একান্ন এই ধারায় এই অধিকারটা দেওয়া আছে। সেখানে পরিষ্কার বলা আছে মানুষের মধ্যে যদি বিজ্ঞান মনস্কতার প্রসার যেমন ঘটাতে হবে, তেমনি মানুষেরও একটা দায়িত্ব আছে। এই দায়িত্ব নিয়েও তারা এই প্রসারে অংশগ্রহণ করবে। সেই জায়গা থেকেই যে বিজ্ঞান ক্লাবগুলো ছিল আগেকার দিনে, সেগুলো যুক্ত হয়ে একত্রিত হয়ে একটা বড় সংগঠন, বিজ্ঞান সংগঠন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো ছিয়াশি সালে। ধারাবাহিকভাবে কাজ করছে, এখন প্রসারিত হয়েছে। এখন একটা বিষয় বলার যে যখন নির্বাচন আসে সেই সময় রাজনৈতিক যে কর্মকাণ্ড চলে, তারা ভোটের চাহিদার জন্যে কখনো পরিবেশের কথা বলে না, মানুষকে কি করব না করবো সেগুলো বলে, তাদের এজেন্ডাতে কিন্তু পরিবেশ থাকে না। আমরা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ আমরা ভোটের কথা বলি না, আমরা সবসময় পরিবেশের কথা বলি। আমরা এই সুযোগে সেই সমস্ত নেতাদের স্মরণ করিয়ে দিতে চাই, ছোটদের মধ্য দিয়ে বড়দের মধ্য দিয়ে, যে আপনারা বেশি বেশি করে পরিবেশের কথা ভাবুন, পরিবেশের কথা বলুন। আপনারা তো রাষ্ট্র চালা যাবেন, রাষ্ট্র চালাবেন, পলিসি তৈরি করবেন, তাহলে পরিবেশের কথা না ভাবলে এই মানুষগুলো বাঁচবে কী করে? যেভাবে গরম বাড়ছে, যেভাবে জলবায়ু পরিবর্তন হচ্ছে, যেভাবে ঘন ঘন ঘূর্ণিঝড় আসছে, সেই রকম জায়গায় দাঁড়িয়ে যদি ওই জলবায়ু পরিবর্তনের জায়গাটা, এই পরিবেশের যে আঘাতগুলো জায়গাটা যেটা মানুষের দ্বারা তৈরি হচ্ছে, সেগুলোকে রক্ষা করার ক্ষেত্রে একটা ভূমিকা নিতে হবে। রাষ্ট্রটা না ভূমিকা নিলে আমরা পশ্চিমবঙ্গের বিজ্ঞান মঞ্চের বিজ্ঞানকর্মীরা সেই ভূমিকাটা নিচ্ছি, আমরা রাস্তায় নামছি, আমরা বোঝানোর চেষ্টা করছি। আমাদের এটাই কাজ, এই কাজটাই আমরা নিরন্তর করে চলে যাব, মানুষকে পাশে নিয়ে, মানুষকে সাথে নিয়ে আমরা এই কাজটা বোঝানোর কাজটা।
পথ কেটে গেছে কালো বিড়াল, দেরির পরে আরো দেরি। দেরিতে গেলাম স্কুলে, সামনেই চেয়ে দেখি কি সর্বনাশ, বিজ্ঞান দিদিমণি। খুলে বললাম, রাগে গজগজ, বসতে দিলেন ঘরে। বিজ্ঞানের ছাত্রী হয়েও তুমি ডুবে আছো সংস্কারে। মুক্ত মনা দিদিমণি অনেক বকাঝকার পর প্রশ্নপত্র এগিয়ে দিলেন, খাতা দিলেন। হঠাৎ চেয়ে দেখি পলা নীলা শঙ্খে ভরা দিদিমণির হাতের আঙুলগুলো। বিজ্ঞানে আমি দশ পেয়েছি, মাত্র দশ। আমার কি দোষ বলো?
বিজ্ঞান মঞ্চের আহ্বান, করো বিজ্ঞান চেতনা প্রসার। বিজ্ঞান জীবনের জন্য, বিজ্ঞান জীবিকার জন্য, বিজ্ঞান মানুষের জন্য, চাই বিজ্ঞান চেতনা প্রসার। মুক্ত চিন্তা নিয়ে তোমার যুক্তি দি, মুক্ত চিন্তা নিয়ে তোমার যুক্তি দি, করো সবে সঠিক বিচার। বিজ্ঞান মঞ্চের আহ্বান, করো বিজ্ঞান চেতনা প্রসার। বিজ্ঞান মঞ্চের আহ্বান, করো বিজ্ঞান চেতনা প্রসার।
রাজ্য কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য শ্রী মিলন গায়েন বললেন, শ্যামনগর তথা ব্যারাকপুর গঙ্গার অববাহিকা অঞ্চল দূষণের কবলে, পাশাপাশি বিশ্ব উষ্ণায়নের ফলে অনিয়ন্ত্রিত হারে বাড়ছে তাপমাত্রা। এর থেকেই রেহাই পেতে অবিলম্বে জীবাশ্ম জ্বালানির ব্যবহার কম করতে হবে, তার বিকল্পে সৌরশক্তির ব্যবহার করতে হবে, নইলে আগামী দিনে শেষ হয়ে যাবে পরিবেশ ও প্রজাতি। এরই পাশাপাশি জাতীয় শিক্ষা গবেষণা পরিষদ এনসিইআরটি কর্তৃক স্কুল পাঠ্যক্রমের সাম্প্রতিক সংশোধনগুলির সিদ্ধান্তের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করলেন মিলনবাবু।
শ্যামনগর অঞ্চল, ব্যারাকপুর অঞ্চল এবং গঙ্গার অববাহিকা, এখানে পলিউশন, যেটা একটু আগে আলোচনা হলো, যে পরিবেশকে যদি না বাঁচাতে পারি, গঙ্গাকে যদি বাঁচাতে না পারি, তাহলে কিন্তু এই এলাকার জনগণের যে স্বাস্থ্যের দিকটা বা বাসস্থানের দিকে বিপজ্জনক অবস্থায় পৌঁছবে। এবং যে হারে তাপমাত্রা বাড়ছে, তা যদি জলাভূমি সব বন্ধ করে দেয় একের পর উন্নয়নের নামে, হাই রাইজিং বিল্ডিং ওঠে, তাহলে কিন্তু এখানে টেম্পারেচার একশো one point five degree Celsius উঠেছে গড়ে। এটা যদি আরও বেড়ে যায় তাহলে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে আমাদের সুন্দরবন অঞ্চলও ডুবতে শুরু করে দেবে। তাপ ও প্রবাহ চলছে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস, আমাদের কলকাতা কখনো ওঠেনি, গত বছর উঠেছিল, এবার কোথায় যাবে এই আশঙ্কায় আমরা আছি। এই জন্য সমস্ত উদ্যোগের পেছনে আছে জীবাশ্ম জ্বালানি কম করতে হবে এবং জিরোতে আনার জন্য গ্রেটা থুনবার্গ আহ্বান করেছে সারা বিশ্বে। আমরা সে বার্তাও মানুষের কাছে নিয়ে যাচ্ছি যে বিকল্প হচ্ছে সৌর আলো এবং যতটা সম্ভব জীবাশ্ম জ্বালানির উপর দাঁড়িয়ে যে বিদ্যুৎ উৎপাদন হচ্ছে সেটা পরিমিত ব্যবহার করা এবং অন্যান্য যানবাহন এখন সৌর ব্যাটারি চালিত করতে হবে, নাহলে পরিবেশকে বাঁচানো যাবে না। আর পরিবেশ ছাড়া, পরিবেশকে বাঁচিয়ে রাখা ছাড়া কোনো প্রজাতি বেঁচে থাকা সম্ভব হবে না। সংকেত এসেছে যে সিলেবাস পরিবর্তন করতে চাইছে সরকার, পিরিয়ডিক টেবিল বন্ধ করতে চাইছে। বর্তমান সরকারের বক্তব্য হচ্ছে পিরিয়ডিক টেবিলে যে একশো পাঁচটা এলিমেন্ট আছে, সেই এলিমেন্টের মধ্যে যে শক্তি আছে, ইউরেনিয়াম থেকে থোরিয়াম থেকে নিউক্লিয়ার এনার্জি আসছে, এটা ওদের টেনের মাত্রায় পড়ানো যাবে না। আমরা বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে এটা প্রতিবাদ করছি। ফ্যারাডের ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশান, যেটা দিয়ে মোটর তৈরি হয়, বলছো সিবিএসই কোর্সের টেন মানের ছেলেপেলেদের সিলেবাসে এটা রাখা যাবে না, কারণ জড়বস্তু নড়াচড়া করছে, মোটর মানে হচ্ছে জড়বস্তু নড়াচড়া করে। এখন সরকার আমাদের যা সেন্ট্রাল থেকে আসছে যে কোনো কিছু নড়াচড়া করে উপরওয়ালার ইচ্ছাতে, অতএব এই ছোটো মানুষের ছোটো ছেলেপেলেদের মাথায় এইটা দেওয়া যাবে না জড়বস্তু নড়াচড়া করে, এবং বিজ্ঞানীরা এটা আবিষ্কার করেছে। এটা আমরা বিপজ্জনক প্রবণতা এবং বিশ্বের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে একটা ওয়ার্নিং দিচ্ছে যে এই সিলেবাস যদি ভারতে চালু হয় তাহলে ভারতের যে মেধা সম্পত্তি, যে মেধা মানের যে উন্নত রূপ সারা বিশ্ব যেটা সম্মান করে, আগামী দিনে ভারতীয়দের সম্মান করবে না। এটা একটা বিপজ্জনক দিকের কথা। নেচার পত্রিকার সম্পাদকীয়তে লিখেছে, এটা বেশি বেশি করে প্রচার করা দরকার যে ভারতীয় মেধা কিন্তু বিশ্ব সেরা, বিশ্ব মানে। এবং আমরা দেখাতেও পেরেছি যে মাত্র ছিয়াত্তর বছরের লড়াইয়ে আমরা মহাকাশে এমন ঘটনা ঘটিয়েছি যে আমরা চাঁদের দক্ষিণ মেরুতে আমাদের নিজস্ব প্রযুক্তিতে আমরা পৌঁছতে পেরেছি। মানে আমরা দুর্বল নই, এটা আমরা বলতে পারি। আমরা বিজ্ঞান মঞ্চের মাধ্যমে স্কুলে যাওয়ার ভীষণ সুযোগ আছে, ছোটদের কাছে আমরা আবেদন করছি তোমরা দুর্বলতায় ভুগবে না।
সুন্দর হোক এই দেশ, এই পৃথিবী, এই আকাশ, একে যারা বিপথে চালায়, যেন শত্রু সে তোমার আমার। একে যারা বিপথে চালায়, যেন শত্রু সে তোমার আমার। বিজ্ঞানী অধিকার যেন তুমি, তোমার আমার সবার। বিজ্ঞানী অধিকার যেন তুমি, তোমার আমার সবার। সুন্দর হোক এই দেশ, এই পৃথিবী, এই আকাশ।
কেন্দ্রের নবগঠিত সম্পাদক শ্রী সঞ্জয় কুমার শর্মা বললেন, নতুন কমিটির মাধ্যমে বৃহত্তর শ্যামনগর আতপুর অঞ্চলের বিজ্ঞান আন্দোলন আগের গরিমায় ফিরে আসবে। কর্মদানের মধ্যে দিয়েই বিজ্ঞানের জনমুখী বার্তার প্রচার ও প্রসার ঘটাবে এই বিজ্ঞান কেন্দ্র।
পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের নবগঠিত বিজ্ঞান কেন্দ্র রাজা রামমোহন রায় বিজ্ঞান কেন্দ্রের আজকে ছিল প্রথম সম্মেলন। প্রচুর ছাত্রছাত্রী, শিক্ষক, শিক্ষিকা, ডাক্তারবাবু এবং সাধারণ মানুষ আজকের এই সম্মেলনে উপস্থিত হয়েছিলেন এবং অভূতপূর্ব সাড়া। আমাদের মেম্বার যারা হয়েছেন, সদস্য সদস্যা, তাদের একটা বড় অংশই আজকে উপস্থিত ছিলেন এবং যে আহ্বায়কের প্রতিবেদন তার উপরে আটজন ছাত্রছাত্রী আলোচনা করেছে, অত্যন্ত প্রাণবন্ত আলোচনা, এবং তারা চাইছে আগামী দিনে কুসংস্কারের বিরুদ্ধে লড়াই করতে, পরিবেশ দূষণের বিরুদ্ধে লড়াই করতে, বৃক্ষরোপণ ইত্যাদির মধ্য দিয়ে পরিবেশকে আবার বাঁচিয়ে তুলতে, আবার এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা চাইছে। এদের ওপর ভর দিয়ে আগামী দিনের বিজ্ঞান আন্দোলন খুব সুন্দর হয়ে উঠবে এই আশা রাখি। আশা করছি বৃহত্তর শ্যামনগর অঞ্চলে, শ্যামনগর আতপুর অঞ্চলে বিজ্ঞান আন্দোলন আবার আগের আগের যে গরিমা সেই গরিমায় ফিরে যাবে। জেলা আমাদের ওপর যে ভরসা রাখে, রাজ্য আমাদের উপর যে ভরসা রাখে, সেই ভরসা আমরা আগামী দিনে পূর্ণ করতে পারবো এই আশা রাখছি। এই সম্মেলন সর্বতোভাবে সফল হয়েছে। সম্মেলন।
উত্তর চব্বিশ পরগনার শ্যামনগর থেকে রাজু রায় চৌধুরীর রিপোর্ট, ব্যারাকপুর টাইমস।